চট্টগ্রামে ফয়েজ লেক জায়গাটার নাম হয়তো অনেকে শুনেছেন। তো আজকে আমি ফয়েজ লেকের শিশু পার্কটি একটু ঘুরে দেখাবো। আর অবশ্যই আমি আমার গেস্টদেরকে নিয়ে আসলে ঘুরতে গিয়েছিলাম, যদিও আমার বাসা ফয়েজ লেকে, কিন্তু ওই যে কথায় আছে না যে মক্কার মানুষ হজ পায় না, তো ব্যাপারটা আসলে ওরকমই। খুব একটা আমাদের যাওয়া হয়ে ওঠে না, কিন্তু যেহেতু গেস্ট এসেছিল তো তাদেরকে নিয়ে এক সুযোগে ঘুরতে চলে যাওয়া। তো আসসালামু আলাইকুম, আমি ফারজানা, আরও একবার welcome করছি আমার পেজ Farjana's everyday-তে। এখানে আমরা সবাই ওয়েট করছিলাম, আমার ভাই হচ্ছে টিকিটের জন্য গিয়েছে, ও টিকিট নিয়ে আসলে আমরা হচ্ছে এন্ট্রিটা করব। আর দাঁড়ানো অবস্থায় অপেক্ষা করতে করতে আমরা খাচ্ছিলাম। তো অলরেডি টিকিট সবার হাতে একটা একটা করে দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমরা এন্ট্রিটা করছিলাম। আমি এদিকে ক্লিপ নিয়ে নিয়েছি সবার, এই যে সবাই এন্ট্রি করছে। আর এখানে ভিতরে হচ্ছে দেখেন কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সবুজ গাছপালা। আর এখানে আরেকটা গেটে এন্ট্রি করতে হয়, টোটাল হচ্ছে দুটা গেট এন্ট্রি করতে হবে। তো এখানে আমরা আবার ওয়েট করছিলাম, আমাদের আরও একজন গেস্ট আসবে তাদের জন্য। পরবর্তীতে আমরা এন্ট্রিটা করে ফেলি। তো এখানে ঢুকতেই আমার সবার আগে চোখে পড়ে বাবুই পাখির বাসাটা। ছোটবেলায় আমরা বাবুই পাখির কবিতা পড়েছিলাম, তো এটার কথাই বারবার মনে পড়ছিল। দেখতে খুবই সুন্দর, আর এখানে লেকটা এত বেশি সুন্দর ছিল। আর এসে প্রথমে আমরা বাম্পার কারের এখানেই চলে আসি। আর বরাবর আমার তো বাম্পার কার ভীষণ পছন্দ, যদিও আমি আসলে খুব একটা চালাতে পারি না। তারপরও প্রথমে মনে হচ্ছিল যে ওঠার পরে এটা শুধু মাঝখানে ঘুরতেই থাকবে ঘুরতেই থাকবে, তখন সবাই হাসবে। তো আসলে ব্যাপারটা ওরকম ছিল না, খুব সুন্দরভাবে কিন্তু আমি চালাতে পেরেছিলাম। আর সবাই মিলে আমরা এত মজা করছিলাম। ফয়েজ লেকের এক একটা রাইডস আসলে এত বেশি কস্টলি। আমার আসলে এখানে এই নৌকোর রাইডটাতে বেশি ভয় লাগে, কারণ হচ্ছে আমি একবার এখানে উঠেছিলাম, তখন আমার এত বেশি ভয় লেগেছিল, দেখা গিয়েছিল যে আমাকে মাঝ পথে নামিয়ে দিতে হয়েছিল। এরপর থেকে আমার আর এখানে ওঠা হয় না। তো আমার কাজিনরা সবাই খুব মজা করেছিল। আর আমরা এখন ছোট বাচ্চা যারা আছে তাদেরকে ঘোড়ার এই রাইডটাতে চড়াবো। এখানে ছোটবেলায় আমরাও কিন্তু উঠতাম, আর আমাদের বাবা মারা আমাদেরকে নিয়ে দাঁড়িয়ে থাকতো। আর এখন বয়স কিভাবে চলে গেল, এখন আমাদের বাচ্চারা উঠে বসে থাকে আর আমরা দাঁড়িয়ে থাকি। আর একটা সুন্দর গান বেজে ওঠে, আমাদের দেশটা স্বপ্নপুরী। সবাই জানেন ঘোড়ার এই রাইডটাতে উঠলে তখন এই গানটা দেয়, তখন আসলে ছোটবেলার কথা খুব মনে পড়ে আর কি। আমাদের পার্কে ঘোরা শেষ। আরেকটা কথা না বললেও নয়, এখানে কিন্তু খুব সুন্দর চিড়িয়াখানাও আছে। চট্টগ্রামের একটা জায়গায় শুধু চিড়িয়াখানা, আর সেটা হচ্ছে ফয়েজ লেকে। আমরা এখন বোটে করে সি ওয়ার্ল্ডে যাব। তো আমরা বোটের জন্য ওয়েট করছিলাম। আর আমি আপনাদেরকে এত সুন্দর একটা দৃশ্য না দেখালে তো একদমই ভুল হবে। তো দেখেন এখানে এক পাশে পাহাড়, আরেক পাশে সবুজ গাছপালা, কি সুন্দর পরিবেশ। তো সি ওয়ার্ল্ডের ব্লগ অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব। আজকে এতটুকুই। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।